আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাত মাজলামাতুন ইনদাহু লিআখিহি মিন ইরজিহি আও মিন শাইইন, দুনিয়াতে যদি কারো কোনো ব্যাপারে অত্যাচার থেকে যায়, ধমকিয়েছে সেটা অত্যাচার, গালি দিয়েছে সেটা অত্যাচার, মানহানি করেছে, সম্মান ধ্বংস করেছে সেটা অত্যাচার, মেরেছে সেটাও অত্যাচার, জমি জায়গা লুটে নিয়েছে সেটাও সেটা অত্যাচার, মিন ইরজেহি মান সম্মানের হানি করেছে সেটাও অত্যাচার, কোনো জিনিস নিয়ে নিয়েছে সেটা অত্যাচার। সাই যে কোনো ব্যাপারে, যে কোনো কিছুর ব্যাপারে যদি মানুষ মানুষের প্রতি অত্যাচার করে থাকে, আল্লাহর নবী বলছেন ফালিয়াতাহাল্লালহু মিনহু আল-ইয়াউমা, আজই যেন সেটা সংশোধন করে নেয়। এই ছেলে, সেই জন্য আমি তোমাকে বলেছি, দেখো এই বোকামি কাজ করতে গিয়ে, নির্বাচন করতে গিয়ে, আরো কিছু করতে গিয়ে, ধর্মের কাজ করতে গিয়ে কাউকে ধমক দিয়েছ, মুরব্বীকে বলেছ চুপ থাকেন, আপনি কি বুঝেন, এটাও তোমার হয়েছে অত্যাচার, এটাও হয়েছে তোমার নির্যাতন, আজকেই তার কাছে ক্ষমা নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফালিয়াতাহাল্লালহু মিনহু আল-ইয়াউমা, আজকেই সমাধান নিতে হবে। ওই দিন আসার পূর্বে আল্লাহ কোনো দেরহাম ওয়ালা দেনার, যেদিন কোনো টাকা থাকবে না, যেদিন কোনো সম্পদ থাকবে না, যেদিন কোনো অর্থ থাকবে না, যেদিন কোনো সম্পদ থাকবে না, সেই দিনের আগে আগে যে কোনো মূল্যে রিক্সাওয়ালাকে এক থাপ্পড় মেরে থাকলে তাকে খুঁজে বের করে তার হাত ধরে ক্ষমা নিতে হবে। কারো মান সম্মানের হানি করে থাকলে, কাউকে অপদস্থ অপমান করে থাকলে হাতে হাতে এখনই তার হাত ধরে ক্ষমা নিয়ে সেটা পূরণ করে নিতে হবে। কেন? ইন কানা লাহু আমালুন ফাউখিজা বিমাজলিমাতিহি, তার যদি ইন কানা লাহু আমালুন সলে, ভালো আমল যদি কিছু থেকে থাকে, অত্যাচারিত ব্যক্তির, অত্যাচারী ব্যক্তির, জালেম ব্যক্তির যদি কোনো ভালো কাজ করে থাকে, ভালো কাজ থাকে, অত্যাচারী ব্যক্তি দান করেছে তার একটা নেকি আছে, অত্যাচারী জালেম ব্যক্তি হজ করেছে তার একটা নেকি আছে, অত্যাচারী মানুষের সাথে কোনো কারোর সাথে ভালো আচরণ করেছে তার একটা নেকি আছে। বিচারের মাঠে তার এই নেকি তার অত্যাচার অনুযায়ী নিয়ে নেওয়া হবে, তার এই নেকি তার জুলুম অনুপাতে নিয়ে নেওয়া হবে, যেই পরিমাণ জুলুম সেই পরিমাণ তার নেকি নিয়ে নেওয়া হবে। ফাইলাম তাকুল্লাহু হাসানা, তার যদি নেকি না থাকে, তার যদি ভালো আমল না থাকে, এই জালেমের যদি নেকি না থাকে, এই অত্যাচারীর যদি নেকি না থাকে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওখে যা মিন সামিন হাসানাতে সাহেবেহি, তাহলে যার প্রতি অত্যাচার করেছে তাকে তার নেকি তার পাপ নিয়ে নেওয়া হবে। তাহলে মিন সায়াতে সাহেবেহি, যার প্রতি অত্যাচার করেছে তার পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে। ফাহমেলা আলাইহে, এর উপরে চাপিয়ে দেওয়া হবে। যার প্রতি অত্যাচার করেছে ওই ব্যক্তির পাপ নিয়ে এর উপরে চাপিয়ে দেওয়া হবে। জালেম হবে বড় পাপী আর মাজলুম হবে নিষ্পাপ। জালেম হবে বড় পাপী, মাজলুম হবে নিষ্পাপ।